Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? তো শুরু করছি আবারও একটা নতুন vlog. তো আজকের ওয়েদারটা একদমই ভালো নয়, সকাল থেকেই এই যে অন্ধকার মেঘলা করে আছে আর বৃষ্টিও হচ্ছে, তো ঠান্ডাও পড়েছে। তো রাস্তা একদম ভিজে, চারিদিকে একদম জলে একদম ভিজে ভিজে, ঠান্ডা একটা ওয়েদার। দেখো একদম চারিদিক অন্ধকার করে আছে, আজকে একদমই রোদের দেখা নেই। মনু এখন দেখো, এখন নিজেই সেজে গুজে একদম রেডি হয়ে এই যে বাবালস করবে। তো মনু, তো কালকে তো আমরা ফ্লাওয়ার ফেস্টিভ্যালে গিয়েছিলাম, দেখিয়েছি তোমাদেরকে, আর সেখান থেকে এই যে বাবালসটা কিনে নিয়ে এসছে ও। মনু কেমন হয় দেখা? এই দেখ মনু, দেখ ওপরে দেখ, পিছনে দেখ। মনু আজকে আমরা কোথাও ঘুরতে যেতে পারবো না, বৃষ্টি হচ্ছে দেখছিস তো।
আজকে তো ঘুরতে যেতে পারবো না, আজকে তো আর আমরাই
না রে মনু, আজকে কেউই ঘুরতে যেতে পারবে না, কারণ তো
ওই তো ঘুরতে যাচ্ছে,
<laughs> ওরা কাজে যাচ্ছে। তো রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, তো মনু বলছে ও কেন ঘুরতে যাচ্ছে।
ওই তো আমরা ঘুরতে যাচ্ছে সেই দিকে।
সকাল থেকে একদম মেঘলা ওয়েদার।
আমি এখন চলে এসেছি কিচেনে। আজকে দুপুরে রান্না করব ধনেপাতা দিয়ে চিকেন।
তো প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করব। নুন দিয়েছি, সামান্য একটু লেবুর রস, আর তার সঙ্গে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর একটু দিচ্ছি গোলমরিচ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। তো আমি চিকেনে একটু আলু দেবো, তার জন্য আলুটাকে আগে ভেজে রাখছি। তো কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, দিচ্ছি অল্প কয়েকটা জিরে। হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি সামান্য একটু চিনি। তো পেঁয়াজটা তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটাকে আমি এভাবে একটু কষিয়ে রান্না করব। তো কিছুক্ষণ কষানোর পর দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এইবার আমি ঢাকা চাপা দিয়ে এরকম কষিয়ে কষিয়ে রান্নাটা করব। চিকেনটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এরকম শুকনো শুকনো কষাও কিন্তু খুব ভালো লাগবে। একটু জল দেব, গরম জল। আমি খুব বেশি একটা জল দিলাম না, সামান্যই জল দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। চিকেন রান্নাটা হয়ে গেছে। আমি এইভাবে একটু কষা কষাই রান্না করেছি, এটা কষা কষা হলেও হয়।
শীতকালে ধনে পাতা দিয়ে চিকেনটা খেতে কিন্তু দারুণ লাগে।
পড়েছি। আর চিকেনটা তো তোমাদের দেখিয়েছি, আর এখানে আছে বেগুন ভাজা, তার সাথে আমের চাটনি।
Bye.
এখন সন্ধেবেলা, ঠান্ডার মধ্যে এখন খেতে ইচ্ছা করেছে কফি, তো এখন একটু কফি বানাচ্ছি। এখন সন্ধেবেলা মনু আর আমি এখন পড়াশোনা করবো, তাই তো মনু? মনুকে এখন একটু পড়তে বসিয়েছি। হ্যাঁ, ABCD লেখো মনু। না মনু পড়বো না, বলতে হবে না, শোনা তুমি আমার না। তো মনুকে আমি যদি কোনো কথা জোর দিয়ে বলি ও তো কিছুই শুনতে চায় না, যদি আমি একটু ভালোবেসে বলি তাহলে ও সব কিছু শোনে। ABCD লেখো, হ্যাঁ লেখো।
A
ABCDEF। হ্যাঁ
B
সুন্দর করে লিখবি। হ্যাঁ আচ্ছা, তারপরে
A
hmm
J K M
hmm
M O N
N, hmm
O P
S, মনে করো N,
N O P Q
S, মনে করো
N O P Q R
S,
N O P Q R S
S. হ্যাঁ ভুলে গেছো মামা? ইউ, তারপর
E
তারপর
W X Y
Z, Z লেখো। তো মনুর এই যে ABCD লেখা কমপ্লিট।
3 4 5 5 কি করে না?
হ্যাঁ ভুলে গেছো? ঠিক আছে আমি বলে দিচ্ছি, না লেখো।
এই যে মনুর 1 2 আর ABCD লেখা হয়ে গেছে, তারও একটু লিখতে হবে কিন্তু 11 12, ঠিক আছে? এখন চলে এসেছি কিচেনে। তো রাতে বানাবো রুটি, আর দুপুরে তো চিকেন বানিয়েছিলাম, চিকেন তো আছে। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো চলো রুটিগুলো এবার ঝটপট বানিয়ে নিই। আজকে ডিনার রেডি, রুটি আর এই যে ধনেপাতারচিকেন। তো ধনেপাতার চিকেনটা ভাতের থেকেও রুটি দিয়ে খেতে আরও কিন্তু বেশি ভালো লাগে। তো এবার ডিনার করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।